Right! আমাদের নতুন একটি সংগ্রাম শুরু হয়েছে আপনাদের সবার মাথায় রাখতে হবে একটা সিস্টেমের শুধুমাত্র যিনি মনিক আমরা এই মনিককে গণমাধ্যম থেকে উত্থান করে আমরা সীমান্তের ওপরে পাঠিয়ে দিয়েছি কিন্তু মনিবের তারা দোষণ ছিল মনিবের তারা দাস ছিল তারা হয়তো আপনারা আমার আশেপাশে ঘোরাফেরা করছেন তাদের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে আজকে অনুষ্ঠানে আসার পরে

বিগত ষোলো বছরে এগারো লক্ষ কোটি টাকা আপনাদের বিদেশে পাচার করা হয়েছে এগারো লক্ষ কোটি টাকা জিনিস বিদেশে পাচার করা হয়েছে তখন আমাদের ভূমিকাটা কি ছিল ঠিক ওই সময়ে আমাদের ভূমিকাটা ছিল আমরা বিভাজনের রাজনীতি করেছি আমরা পাহাড়ি সমদলে বিভক্ত ছিলাম আমরা হিন্দু মুসলিমে বিভক্ত ছিলাম কার দাঁড়িয়ে আছে কার দাঁড়িয়ে নেই

কারণ শাসক জানে শাসক মনে করে সমাজে যদি স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় তখন জনগণ ক্ষমতাকে প্রশ্ন করা শুরু করবে সেজন্য শাসক সব সময় জনগণের নিজেদের মধ্যে সব সময় সাম্প্রদায়িক যে ধরনের বিচ্ছিন্নতা রয়েছে সাম্প্রদায়িক যে ধরনের কনফ্লিক্ট হয়েছে সেগুলো ইচ্ছাকৃত ভাবে তিন দল দেওয়া হয় কিন্তু আমরা বাংলাদেশে দেখিয়ে দিয়েছি যে আমাদের মধ্যে কোন ধরনের বিভেদ কোন ধরনের বিভাগ কোন ধরনের বিভাগের ট্যাপলেট আর আমাদেরকে বিভাজিত করতে পারবে না

Apa yang kita cari? Apa kemudian politik setidaknya kita